সেই জন্যেই বলছি যে আপনারা এই রুটটা এখান থেকে চলে যান, কারণ আমরা ডান দিকে রুট দিয়ে যাবো না, আমরা বাঁ দিকে রুটটা দিয়ে যাব। তাই মাইকের কাছে যারা রয়েছে এখনো দাদারা ভাইয়েরা, তাদের বলছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, ভারতীয় পার্টি জিন্দাবাদ। আজকে শুভেন্দু অধিকারীর জনসভায় দলে দলে যোগ দিন। আজকে শুভেন্দু অধিকারীর জনসভায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। প্রতিবারে ঘাটালে এসে ছবি তুলে ঘাটালের মাস্টার প্ল্যান করা যায় না, যাবে না।
যায় না, যাবে না,
এই ডাকাত রানী জেনে রেখো, ছবি তুলে ঘাটালের মাস্টার প্ল্যান করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
জি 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 জি।
মমতা মমতা ছি মমতা ছি।
চোর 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 তৃণমূল সরকার দূর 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 হটাও।
দূর হটাও, দূর হটাও,
চোর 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 তৃণমূল সরকার দূর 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 হটাও।
দূর হটাও, দূর হটাও।
বিজেপি জিন্দাবাদ, ভারতীয় পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ডাকাত রানী মমতা ব্যানার্জি জেনে রেখো, ঘাটালে এসে ছবি তুলে ঘাটালের মাস্টার প্ল্যান করা যায় না, যাবে না।
যায় না, যাবে না,
প্রতিবারে ছবি তুললে ঘাটালের উন্নয়ন করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ঘাটালের মাস্টার প্ল্যান হতে দেয়নি, ঘাটালের মাস্টার প্ল্যান হতে দেয়নি, ঘাটালের উন্নয়ন হতে দেয়নি, শিল্প হতে দেয়নি, উন্নয়ন হতে দেয়নি।
ডাইনি কালীঘাটে ডাইনি, কালীঘাটের ডাইনি, কালীঘাটের ডাইনি, কালীঘাটের ডাইনি।
তোদের দিদি যাবে পাকিস্তান, তোদের দিদি যাবে পাকিস্তান, তোদের দিদি যাবে পাকিস্তান।
তোদের হবে অবস্থা, তোদের হবে অবস্থা।
তোদের দিদির হাতে ভোটার লিস্ট চুরির গামলা, তোদের দিদির হাতে ভোটার লিস্ট চুরির গামলা, এই তোদের দিদির হাতে ডিএ চুরির গামলা, এই তোদের দিদির হাতে চাকরি চুরির গামলা।
তোরা দিদিকে সামলা, তোরা দিদিকে সামলা, তোরা দিদিকে সামলা।
বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ।
বাদ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি
জয়, জয়।
তোমার পেছনে দাঁড়িয়ে আছি।
হ্যালো, তুমি কোথায়? হ্যাঁ,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে ঘাটালের পদযাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বাংলার যুবরাজ শুভেন্দুদার পথসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আরে বাংলার জননেতা শুভেন্দুদার পদযাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। হ্যালো, ভারতীয় জনতা পার্টির ঘাটাল বিধানসভার যে সমস্ত সম্মানীয় কার্যকর্তা বৃন্দ এসেছেন, আমরা প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে র্যালি আমরা শুরু করব। যারা যারা গাড়ি নিয়ে এসেছেন, মারুতি, ছোট হাতি বা অন্যান্য পিকআপ ভ্যান, ট্রেকার, যে সমস্ত গাড়িগুলি যারা নিয়ে এসেছেন, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের কাছে অনুরোধ করছি, আপনারা গাড়িগুলি নিয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে চলে যান। আমাদের মিছিল এখানে শুরু হবে। আমাদের মিছিল ঘাটাল হসপিটাল মোড়ের দ্বিতীয় গেট, আমরা যেখানে জমায়েত আছি এখান থেকে শুরু হবে। মিছিল শেষ হবে ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সামনে। তাই সমস্ত সমস্ত গাড়ির ড্রাইভারদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা কার্যকর্তাদেরকে নামিয়ে দিয়ে গাড়িগুলি নিয়ে চলে যান। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মিছিল শুরু করব।
এই দেখো, এই